আসসালামু আলাইকুম, আমার নূর জানি ব্লগ থেকে আপনাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও অভিবাদন। আসলে যারা ফেসবুক এবং ইউটিউবে কাজ করতে চাচ্ছেন, আপনারা যেহেতু কাজ করবেন, অবশ্যই আপনারা চাইবেন যে একদম ক্লিনভাবে কাজ করে যাবেন, সফলতার সহিত কাজ করবেন। দেখবেন আপনি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, আপনি ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। আর আমি বলি, বারবার বলি যে আপনারা যখন ভিডিওগুলো দিবেন, অবশ্যই ভিডিওগুলোতে একটা মেসেজ থাকতে হবে। প্রত্যেকটা ভিডিওতে যখন মেসেজ থাকবে, তখন অডিয়েন্স কিন্তু আপনার ভিডিও দেখার অপেক্ষায় থাকবে। আর অডিয়েন্সকে সম্পূর্ণ ভালো ভালো ভিডিও দেখবেন, তখন দেখবেন অন্যদের মতো আপনার ভিডিও ভালো জায়গায় পৌঁছবে, অডিয়েন্স আপনাদেরকে ভালো ভালোভাবে সাপোর্ট করবে। অডিয়েন্স যখন আপনার ভালো ভিডিও দেখবে, তখন আপনাকে অবশ্যই সাপোর্ট করবে। সম্পূর্ণভাবে আমি বারবার বলি যে আপনারা কপিরাইট কোনো কন্টেন্ট এখানে দিবেন না, কারণ ইউটিউব ফেসবুক সম্পূর্ণ বিষয়গুলো রাখবেন, এগুলা হলো গাইডলাইন্সের বাইরে কোনো কাজ করবেন না। ইউটিউব ফেসবুকে যে রুলস আছে, রুলস অনুযায়ী কাজ করবেন। আর অন্যের ভিডিও ভালো মতো পুরো ভিডিও হোক, লং ভিডিও 3 মিনিটের হোক আর 4 মিনিটের হোক, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনারা অনেকে কি করেন, 15 সেকেন্ড 10 সেকেন্ডের ভিডিও আপনারা ট্রল করে উপরে চলে যান। এই কাজগুলো করবেন না, কারণ আপনাকে ওই যে ফেসবুক এবং ইউটিউবের পুরো যে সিস্টেমটা আপনাকে অবশ্যই জানতে হবে। পুরোপুরি সব ভিডিও দেখবেন, আর সব ভিডিও যখন দেখবেন তখন আপনার জন্যে, আপনার চ্যানেল এবং আপনার পেজের জন্য ফেজ গ্রো হবে তাড়াতাড়ি, পেজটা তাড়াতাড়ি উপরের দিকে চলে যাবে। তা এরকম কোনো কাজ করবেন না, সবসময় অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিও দেখে ভালো ভালো কমেন্ট করবেন। আর আপনারা শিডিউল অনুযায়ী যদি না পারেন, প্রতিদিন যদি ভিডিও আপলোড না দিতে পারেন, শিডিউল অনুযায়ী ভিডিও আপলোড দিবেন। আর বিশেষ করে আপনারা যদি আপনারা একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, যদি হতে চান, তাইলে অবশ্যই আপনাকে অন্যের ভিডিও তো ভালো ভালো কমেন্ট করবেন। আর আপনারা এখানে যে হিংসার জায়গাটা থেকে অনেক দূরে থাকতে হবে, কারণ এই জায়গাটা হিংসার জায়গা না। কারণ এই জায়গাতে আপনাকে টিকে থাকতে হলে অবশ্যই অন্যের ভিডিওতে ভালো ভালো কমেন্ট করতে হবে, অন্যকে ফলো করতে হবে, অন্য কিভাবে চলে, কিভাবে একজন বড় বড় ইউজার কিভাবে উঠছে, একজন বড় বড় ইউটিউবার কিভাবে উঠছে, সম্পূর্ণ দৃষ্টি আপনার ওইদিকে রাখতে হবে। তখন দেখবেন আপনার ভিডিও আপনার ফর ইউতে যাবে, আপনার চ্যানেল গ্রো করবে, আপনার ফেস গ্রো করবে, আপনার অডিয়েন্স, বেশি বেশি অডিয়েন্স আপনার ভিডিও দেখবে। আর আপনারা বিশেষ করে যে বিষয়টা, আপনারা কখনো কারো ভিডিওতে যাইয়ে বা কারো ইয়েতে গিয়ে আপনি কখনো, আসলে অনেক কথা বলা হয়েছে, আপনারা আমার চ্যানেলে।